জামালপুর সদর উপজেলার তিতপল্লা ইউনিয়নের পোড়াবাড়ি গ্রামে প্রবাসী স্বামী ও স্ত্রীকে ঘিরে ঘটে গেছে এক চাঞ্চল্যকর পারিবারিক বিরোধের ঘটনা। অভিযোগকারী হাফিজুর রহমান ওরফে বসু খান, পিতামৃত ওয়াহেদ আলী খান, প্রায় তেরো বছর আগে বিয়ে করেন জামালপুরের সরিষাবাড়ি উপজেলার দাঁড়া বর্ষা এলাকার চায়না খাতুনকে। তাদের সংসারে রয়েছে দুই সন্তান। প্রথমজনের বয়স প্রায় বারো, দ্বিতীয় জনের বয়স আট বছরের মতো। প্রবাসে থাকার সময় বসু খান স্ত্রীকে সুখী রাখতে নিজের নয় শতাংশ জমি সাব কবলা মূল্যে লিখে দেন এবং বিদেশ থেকে পনেরো লাখ টাকা পাঠান। এছাড়া পৈতৃক আবাদি জমিও স্ত্রী চাষাবাদ করছিলেন। বসু খানের অভিযোগ, সুযোগে স্ত্রী চায়না খাতুন পার্শ্ববর্তী গ্রামের মুমতাজ আলীর ছেলে ইমরান হোসেন ওরফে মোখলেসের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং এক পর্যায়ে গোপনে বিয়েও করেন। তার দাবি অনুযায়ী স্ত্রী জমি বিক্রি করে এগারো লাখ টাকা, আবাদি জমি বন্ধক দিয়ে বারো লাখ টাকা এবং বিদেশ থেকে পাঠানো পনেরো লাখ টাকা, মোট প্রায় সাঁইত্রিশ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন। এতে তিনি প্রায় সর্বশান্ত হয়েছেন বলে অভিযোগ করেন। ঘটনা জানাজানি হলে বসু খানের স্বজনেরা চায়না খাতুনের দ্বিতীয় বিয়ের কাবিননামার কপি সংগ্রহ করেন। এরপর চায়না খাতুন বাড়ি ছেড়ে চলে যান। সম্প্রতি তিনি ফেরার চেষ্টা করলে স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যানের হস্তক্ষেপে তা ব্যর্থ হয়। অভিযোগের বিষয়ে চায়না খাতুন স্বীকার করেন যে তিনি ভুল করেছেন এবং দাবি করেন যে ইমরান হোসেন ওরফে মোখলেস তাকে প্রতারণা করে টাকা পয়সা নিয়ে সর্বশান্ত করেছেন। বর্তমানে তিনি ঢাকায় গিয়ে নতুন করে জীবন শুরু করার কথা ভাবছেন। এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা চলছে। উভয় পক্ষের অভিযোগ ও বক্তব্য থাকলেও আনুষ্ঠানিক নথি যাচাই না হওয়া পর্যন্ত বিষয়টি অভিযোগ মাত্র হিসেবে বিবেচ্য।